জয় মা নারায়ণী। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও এখন ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটার। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো গতকাল আমাদের হরিনাম হয়েছিল, তো রাসলীলা দেখে এসেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তারপরে না সকালবেলা হরিলুট হচ্ছে, তো এখন সেখানে চলে যাব। তো চলো আমাদের গ্রামের হরিনামের কেমন করে হরিলুট হয় সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে চলে এসেছি হরিবাসরে। তো সারা রাত হরিনাম হয়েছে, হওয়ার পরেই মানে সকালবেলা ভোর পাঁচটা বাজে তখন, মানে যাদের যাদের মানসিক আছে বা কেউ পূজা দিচ্ছে, মানে যে যেরকম মানসিক করেছে সেরকম মানে বাতাসা নিয়ে এই সকালবেলা মানে যারা নিশিনাম করে তারাই হরিনামটা করছে, নুটের গান। আর এই সব সবাই এরা বাতাসাগুলো ছড়াবে, তো দেখতে থাকো।
বলে রে আছে পাতো,
হরি বল বলে রে আছে পাথর,
ওখানে আছে পাতো পারব বোঝাই, নইলে ধর ফোরায়ে যায়।
যায় I go তোরা প্রাণের দয়াল হরি লোট মেলায়, I go তোরা প্রাণের দয়াল হরি লোট মেলায়, I go তোরা।
ভাগে মিলেছে যদি
আর এখানে দেখো হরিনামের আসরে মানে নুটের গান হচ্ছে, নাচ হচ্ছে, আর বাইরে যারা বসে আছে তারাও নাচ করছে বসে, কেউ দাঁড়িয়ে। আর সব বাতাসা কুড়াবে বলে দেখো সব কাতার দিয়ে বসে আছে। আর এইটা দেখো আমার মান্টুর জেম্মা, মানে আমার যা পুরো শাড়ির কুঁচি মেলিয়ে দিয়েছে, মানে যত বাতাসা পড়বে সব ওই কুড়াবে। তো চলো আমরা হরিলুটটা ঘুরিয়ে নিই তাড়াতাড়ি।
বাতাসা সব বাইরের দিকে ছড়াবে, বাইরের দিকে। এবার বাইরে চলে যাও, বাইরে চলে যাও, এবার বাইরে গিয়ে ছড়াও। নিতাই গৌর প্রেমানন্দে, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বলো, হরি হরি বলো।
সব বাইরের দিকে ছড়াও, বাইরের দিকে চলে যাও, বাইরের দিকে চলে যাও, বাইরের দিকে ছড়াও। আর লুট পড়েছে, লুটের পাহাড়ে লুটে গো তোরা। আরে বাইরের দিকে ছড়াও। লুট পড়েছে, লুটের পাহাড়ে লুটে গো তোরা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে বাতাসা লুট হচ্ছে, শুধু মাথায়
লুট পড়েছে লুটের বাহার লুটে গো তোরা।
আরে লুট পড়েছে, লুটের পাহাড়ে লুটে গো তোরা।
আবার লাইন দিয়ে
আরে লুট পড়েছে লুটের বাহার লুটে গো তোরা।
আরে লুটে গো তোরা, তোদের বালক ঝাড়া তোরা।
আরে আরে লুট পড়েছে লুটের বাহার লুটে গো তোরা।
আরে লুটে গো তোরা, তোদের বালক ঝাড়া।
আরে লুটে গো তোরা বজের বালক যারা।
আরে ওপারে হইতে হাত বাড়ালো বোঝের মাখন চোরা।
আয় ও পারতে হাত বাড়ালো বোঝের মাখন চোরা।
তো দেখতে পেলে তোমরা আমাদের হরিলুট কেমন ছড়ানো হলো। আর প্রত্যেকেই না অনেক করে বাতাসা গুড়িয়েছে, প্রায় এক একজনে দু কেজি আড়াই কেজি করে বাতাসা গুড়িয়েছে। তো আমি গুড়িয়েছি প্রায় এক কেজির উপরে, কারণ আমি বেশি গুড়াইনি, যেহেতু আজকের আমাদের পুকুরে জাল দেওয়া হবে, এদিকেও আসতে হবে, সেই জন্য আমি অল্প গুড়িয়ে চলে এসেছি। তো এখানে দেখো আজকের আমাদের পুকুরে হবে জাল দেওয়া, কারণ এই যে হরিনাম হয়েছে তো প্রত্যেকের বাড়ি আত্মীয় স্বজন আছে, সবাই মাছ কিনবে, তো তার জন্যই আজকে আমরা পুকুরে জালটা দিচ্ছি। তো চলো দেখো আজকের আমাদের পুকুর থেকে কত মাছ ওঠে আর কি কি মাছ ওঠে। এখানে দেখো জাল গুঁড়িয়ে নিচ্ছে আর মাছগুলো কেমন লাফাচ্ছে। জানো তো বন্ধুরা, মাছগুলো অনেক বড় বড়ও হয়েছে, কারণ অনেক দিন আমরা পুকুরে জালটা দিইনি, তো তার জন্য মাছটা অনেক বড়ই হয়ে গেছে। দেখতে পাচ্ছ জালের ভিতর মাছগুলো কেমন কাতরাচ্ছে। তো এই দৃশ্যটা দেখতে কত ভাল লাগে, সকালবেলা এরম পুকুরে জেলেরা জাল দেবে আর মাছগুলো এরকম মানে লাফালাফি করে, এই দৃশ্যটা যে কি সুন্দর দেখতে লাগে। যারা যারা মানে এই দৃশ্যটা দেখতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জান জানাবে। আর কাদের এরকম পুকুর আছে, তাদের পুকুরে এরকম জাল দেওয়া হয়, তারাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো হাঁড়িতে মানে বড় বড় দেখে মাছগুলো নেওয়া হচ্ছে বেছে বেছে, আর ছোট বাচ্চা মাছগুলোকে আবার ছেড়ে দেওয়া হবে। আর তারই মধ্যে উঠে গেছে একটা এক কেজি সাইজের শোল। আর শোল মাছ তো আমার খুব প্রিয় মাছ, তো এটা জাল ব্যাপারীরা নিয়ে নিবে বলেছিল, তো এটা আমি নিতে দিইনি, এটা আমি নিয়ে বাড়িতেই চলে যাচ্ছি। তো দেখো এটা প্রায় এক কেজি ওজনের মাছ। তো তোমরা কারা কারা শোল মাছ খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। শোল মাছ তো দেখতে পেলে শোল মাছটা। আর এইদিকে হাঁড়ির মধ্যে মাছগুলো বেছে মানে রাখা হয়েছে, এবার মানে লোকজন আসবে, সবাই কেনাকাটা মানে কিনবে। এখানে আছে রুই মাছ, মৃগেল মাছ, আর আছে বড় বড় কাতলা মাছ। কাতলা মাছগুলো জানো তো এক কেজির ওপরে হয়ে গেছে। আর রুই মৃগেলগুলো একটা করে রুই মাছ মৃগেল মাছ ওজন মানে ছশো সাতশো এরকম করে ওজন হয়ে গেছে। আর এটা আমার বাবা, তো বাবা বলছে সব মাছ আলাদা আলাদা করতে, তো তার জন্য আমি আর বাবা মিলে মাছটা আলাদা আলাদা করছি। আর এদিকে বাবার এই ক্যারেটটা আছে, বাবাও কিছু মাছ বিক্রি করতে নিয়ে যাবে পাড়াতে। তো আমাদের এখানে যা বিক্রি হবে হবে, আর জালওয়ালারাও কিছু মাছ নেবে আর বাবাও কিছু মাছ নিয়ে যাবে। তো তার জন্য একটু মাছটা বেছে আলাদা আলাদা করে দিচ্ছি, কারণ এখন কেউ কিনতে আসেনি। তো যখন কিনতে আসবে না পুরো ভিড় লেগে যাবে, তখন বাছতে পারবো না, তো তার জন্য একটু বেছেও নিচ্ছি।
তো মাছ বিক্রি টিক্রি করে তারপরে আমাদের জন্য নিয়েছি একটা কাতলা মাছ আর একটা রুই মাছ। তো দুপুরবেলা মানে ঝিঙে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল জিরে বাটা দিয়ে, কারণ তার আগের দিন নিরামিষ খেয়েছি আর সারা রাত জাগা, তো তার জন্য একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে আর জিরে বাটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তো এরকম জ্যান্ত মাছ ঝিঙে আলু জিরে বাটা দিয়ে ঝোল খেতে না কি ভালো লাগে, আরও বিশেষ করে এই গরম দিনে। তো অল্প মাছ রান্না করছি আর অল্প মাছটা রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, আমার কপালটা এতই খারাপ যে শোল মাছটা সকালবেলা জালে উঠেছিল সেটা না জাগিয়ে রেখেছিলাম, তো প্রচণ্ড গরম, তার জন্য না মাছটা মানে আধমরা টাইপের হয়ে গেছে। তো সেই জন্য এই মাছটা কেটে নিচ্ছি, এটা রাত্রে রান্না করে নেব। তো দেখো রাত্রে আমি মুসুর ডালের বড়া করে মাছটাকে ঝাল বানিয়ে নিয়েছি। তো এরকম তরকারি কারা কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো সবাইকে।